আসসালামু আলাইকুম বন্ধুরা, Ar Tuition BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তো যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে সাথে থাকো। তোমরা অনেকে আমাকে কমেন্টস করতেছো, ভাইয়া অনার্স 2024-25 ভর্তি পরীক্ষার জন্য কোন কোন বিভাগে আমরা কী কী বই পড়ব। তো আমি আজকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য কালেক্ট করছি তোমাদের জন্য। তো আজকে আমি তোমাদের সেই প্রশ্নগুলোর সব অ্যান্সার এই ভিডিওর মধ্যে আশা করি বুঝিয়ে দেব। তো চলো শুরু করা যাক। বর্তমানে বিভিন্ন ভর্তি পরীক্ষার জন্য বাংলা সাধারণত অনেকগুলা বই বর্তমানে বাজারে আছে। তো তোমরা সবগুলোর মধ্যেই সবচেয়ে বেস্ট ওয়ান যে বইগুলো পড়ে আমিও অনেক উপকার পেয়েছি, এটা তুমি চাইলে বিভিন্ন ভর্তি পরীক্ষা বলো, চাইলে বিভিন্ন জবের পরীক্ষা বলো, সবগুলো পরীক্ষায় এই বইটা অনেক কাজে লাগে। সেটা হচ্ছে অভিযাত্রী। অভিযাত্রী এই বইটা তোমরা সহজে পেয়ে যাবা বিভিন্ন লাইব্রেরিতে গেলে। অভিযাত্রী বইটা অতটা বেশি তোমার মানে অ্যাব্রিভিয়েশন কিছু দেওয়া নেই, মানে যেগুলো টপিক ভিত্তিক মোস্ট ইম্পর্ট্যান্ট এগুলো নিয়ে এই বইটার মধ্যে আলোচনা করছে। তো তোমরা শুধুমাত্র আমি তোমাকে সাজেস্ট করব একটা মাত্র বই পড়বা বাংলার জন্য, একাধিক বই পড়ে মাথাটাকে গোলাবা না, একটা মাত্র বই পড়বা, সেটা হচ্ছে অভিযাত্রী। তো এখন আমরা ইংলিশের জন্য বলবো, ইংলিশও সেম, বর্তমান বাজারে অনেক রাইটার অনেক রকমের বই বর্তমান বাজার দিয়েছে। তো সেগুলোর মধ্যে তোমরা যেহেতু ভর্তি পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য হচ্ছে আলাদা বই। তো তোমরা এগুলোর মধ্যে করতে পারো, একটা বই সাজেস্ট করতেছি, সেটা হচ্ছে তোমরা মাস্টার্সের যে ইংলিশটা, তোমরা এই ইংলিশটা ফলো করবা। মাস্টার্সের ইংলিশ যারা পড়ছো ওরা অবশ্যই জানতে পারছো মাস্টার যে ইংলিশটা আছে ভিতরে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে যে তুমি সহজে, ভালো স্টুডেন্টরা তো বুঝবা, নর্মাল স্টুডেন্টরা ওরাও খুব সহজে বুঝে যাবা, ঠিক আছে? তো ওই মাস্টার্স এর ইংলিশ বইটা তোমরা ফলো করবা। এখন হচ্ছে তোমাদের আরেকটা অপশন বাকি, সেটা হচ্ছে জিকে। জিকে নিয়ে অনেক রাইটার অনেক ভালো ভালো বই লিখছে, সেটা বলতে পারলে তোমরা অনেকেই হয়তোবা জিকের বিভিন্ন কোশ্চেন ভিত্তিক বইগুলো পড়ো, অনেকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো। হ্যাঁ, যারা কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো তাদেরকে বলা যাচ্ছে বেস্ট, যাদের অভ্যাস আছে প্রত্যেক মাসে কারেন্ট অ্যাফেয়ার্স পড়া, ওরা তো জিকে অনেকটা আপডেট হয়ে যাচ্ছে। তো তোমরা এক্ষেত্রে জিকের জন্য অনেকে জজ এম B3 পড়তেছো, অনেকে পড়তেছো তোমার গ্লোবাল, জিকে পড়তেছো, অনেকে পড়তেছো জুবায়ের জিকে। তো তোমরা যেহেতু শুধুমাত্র অ্যাডমিশন ভিত্তিক, তো তোমাদের জন্য আমি সাজেস্ট করব তোমরা জুবায়ের জিকে এটা পড়বা, ঠিক আছে। জজ MP3 ওটা সাধারণত অনেক বেশি হিউজ পরিমাণ, সেটা তোমাদের এখন যেহেতু অ্যাডমিশনের সময় অত এ নয়, তোমরা ওটা পড়ে কোনো না, ওটা হচ্ছে বিভিন্ন জবের ক্ষেত্রে হলে ঠিক আছে, তোমরা জজ MP3 পড়তে পারো। তোমাদের ভর্তি পরীক্ষার জন্য তোমরা জাস্ট জুবায়ের জিকে যেটা, এটা ফলো করলে হবে, ঠিক আছে। তোমরা বিগত সালের কোশ্চেনগুলো দেখো, ঢাকা ইউনিভার্সিটি বলো, চট্টগ্রাম ইউনিভার্সিটি বলো, জাহাঙ্গীরনগর, সকল ইউনিভার্সিটির কোশ্চেনগুলো বিশ্লেষণ করে দেখো, তোমার 50+ তোমার কোশ্চেন তোমার থাকে। তো আমি সাজেস্ট করব তোমার বলতে, আমি আর শুধু আমি একা না, আরও বিভিন্ন জায়গা থেকে আমি তথ্যগুলো কালেক্ট করছি। সেটা হচ্ছে এই তিনটে বই, যে তিনটে বই বললাম তোমাদের, বাংলা অভিযাত্রী, ইংলিশের জন্য হচ্ছে মাস্টার, আর MP3-র জন্য সাধারণত যেটা জিকে পড়ো ওটা না পড়ে তোমরা পড়বা জুবায়ের জিকে। আশা করি তোমরা আশানুরূপ এর চেয়ে বেশি ফল পাবা, কারণ আমি তো চাই তোমরা সবাই ভালো রেজাল্ট করো, ঠিক আছে। এখানে তো আর চাকরি পরীক্ষার কম্পিটিশন না যে তোমার কেউ খারাপ যাবে, সবাই চাই তোমরা ভালো সাবজেক্ট নিয়ে অনার্স করো, ভালো সাবজেক্ট পাও, সবার আশাগুলো পূরণ হোক। তো সেজন্য আমি সবসময় চেষ্টা করি আমার চ্যানেলে তোমাদের জন্য বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো জিনিস কালেক্ট করতে। তোমরা অনেকে লক্ষ্য করবে আমাদের চ্যানেলে আমরা টোটালি টাইপ কোনো ভুয়া ভিডিও তৈরি করি না, কারণ অনেকে আছে বিভিন্ন টাকার জন্য বিভিন্ন জন্য ভুয়া ভিডিও তৈরি করো। তোমরা দেখবে আমাদের চ্যানেলটা বিশ্লেষণ করলে আমরা কখনো ভুয়া ভিডিও তৈরি করি না, ঠিক আছে। যেগুলা ঘটে আমরা মূলত সেই সব টপিক নিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করি। তো আমি তোমাদের ভাইয়া তোমাদেরকে যে বইগুলো সাজেস্ট করছি এগুলো পড়ো। এখন আমি তোমাদেরকে বলবো বিষয়ভিত্তিকের জন্য কোচিং এই সেই বিভিন্ন ধরনের এগুলো করার কোনো প্রয়োজন নাই। তুমি বাসায় বসে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি হওয়ার জন্য কোচিং মোচিং এগুলো আমি সাজেস্ট করবো না। আমি বলবো যে তুমি সায়েন্স হলে বিশেষ করে তুমি ফোকাস করবে ফিজিক্স, কেমিস্ট্রি, তারপর বায়োলজি, এই তিনটা তুমি বিশেষ করে বেশি ফোকাস করবে সায়েন্স। আর তুমি মানবিক সেম, তোমার মানবিকের তোমরা কিন্তু তোমাদের চারটাই বিষয়ভিত্তিক সবগুলো ফোকাস করতে হবে। আর ব্যবসায় শিক্ষা তোমাদের বিষয়ভিত্তিক অত বেশি কঠিন হবে না, তোমাদের বিষয়ভিত্তিকের তোমরা নর্মালি যেগুলো পড়ছো এগুলা রিভিশন দিলেই হবে।
ঠিক আছে? বিষয়ভিত্তিক তোমরা ঘাবড়াবা না, বিষয়ভিত্তিক ফেল করলেও সমস্যা নাই, কিন্তু তোমাদের মূলত হচ্ছে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এগুলোতে আলাদা আলাদা পাস করতে হবে, ঠিক আছে? বিষয়ভিত্তিক ফেল করলে কোনো সমস্যা নেই, বুঝতে পারছো? সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আর বিশেষ করে আরেকটা জিনিস হচ্ছে তোমাদের কাটমার্ক থাকতে পারে, তো এই কাটমার্কের জন্য তোমরা অবশ্যই বাংলা, ইংরেজি প্লাস সাধারণ জ্ঞানের প্রতি অত্যন্ত গুরুত্ব সহকারে ফোকাস দেবা। তো আমি আশা করব তোমরা আমার এই দিক নির্দেশনা চলে ইনশাল্লাহ প্রস্তুতি নিতে থাকো। অনেকে বলে তোমাদের ভর্তি পরীক্ষা হবে না, হবে না, এই ধরনের গুজব থেকে তোমরা দূরে থাকো। 100% তোমাদের ভর্তি পরীক্ষা হবে, 100% ভর্তি পরীক্ষা হবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে সংযুক্ত আছি। তোমরা প্রস্তুতি নিতে থাকো, গুজবে কান দেবে না, তোমাদের 100% ভর্তি পরীক্ষা হবে। হয়তোবা এটা এপ্রিলের দিকে হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।